জিকির করবে না তারা যেন মৃত, তারা যেন মৃত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে মিশকাতুল মাসাবির মধ্যে হাদিস কানে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, যেই ব্যক্তি আল্লাহর জিকির করে সে যে আল্লাহর জিকির করে না, তাদের দৃষ্টান্ত হলো জীবিত আর মৃত মানুষের ন্যায়। যেই ব্যক্তি জিকির করে আর জিকির করে না, ওই ব্যক্তি যেন মৃত এবং জীবিত মানুষের ন্যায়, তাদের পার্থক্য। যেমন জিকিরকারী হচ্ছে জীবিত, আর যারা জিকির করে না তারা যেন মৃত। দেখবেন যারা আল্লাহর জিকির করবে, যারা জিকির মানে স্মরণ করা, আল্লাহর গোলামি করবে, দাসত্ব করবে, নামাজ রোজা সঠিকভাবে আল্লাহর হুকুম আহকাম পালন করবে, তারা যেন তাদের নামাজ পড়ে, রোজা রেখে, জিকির করে, হজ করে, যাকাত করে, আল্লাহর প্রতিটি ইবাদতের মধ্যে ওই বান্দা মজা পাবে, তৃপ্তি পাবে। সে মনে করবে যেন তার কলবটা জিন্দা হয়ে গেছে। আর তারা যারা জীবনে কোনোদিন নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহর গোলামি করে না, তারাদের কলবটা মুর্দা হয়ে গেছে। তারা ভালোটারে ভালো বোঝে না, খারাপটারেও খারাপ বোঝে না। আছে কিনা নাই? যদি কলবটা যদি আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ যদি থাকতো, কোনো মানুষ ঘুষ খাইতো না। আল্লাহর স্মরণ যদি থাকতো, কোনো মানুষ অন্যায় করতো না। আল্লাহর স্মরণ যদি থাকতো, আল্লাহকে যদি কোনো মানুষ ভয় করত, তাহলে কোনো মানুষ অত্যাচার করতো না, জুলুম করতো না, নির্যাতন করতো না। একমাত্র একটাই সমস্যা, একমাত্র আল্লাহর গোলামি না করার কারণে, আল্লাহর জিকির না করার কারণে। আল্লাহর জিকির যে যত বেশি করবে তার কলবটা তত জিন্দা হবে। ওই মানুষটার কলবের মধ্যে শুধু একমাত্র ভালো ছাড়া আর কোনো কিছুই দেখবে না। কথা বলুন ঠিক কিনা? আর যদি যদি ওই যে গত সপ্তাহে বলেছিলাম, যদি কোনো মানুষ হালালটাকে হালাল জেনে, হারামটাকে হারাম জেনে, যদি কোনো মানুষ কি করে কোরআনটাকে বুঝে, হাদিসকে বুঝে, যদি কোনো মানুষ কোরআনকে হেফজ করে, ওই মানুষগুলা বিনা হিসাবে যারা জাহান্নামী, এরকম দশজন মানুষকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে কি আল্লাহর জিকির করা দরকার আছে কিনা নাই? মরণের পূর্ব শর্ত মরতে হবে। কোনো মানুষই মরণের হাত থেকে রেহাই পাবে না, সবাই আমাদেরকে মরতে হবে। কথা বলুন ঠিক কিনা? না মরণ লাগতো না? মরণ লাগবে নি? আমাদের মরণ লাগবে নি? সেই জন্য আল্লাহ পাক আমাদেরকে বিশাল পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন, পাঠিয়েছেন আমাদেরকে এই বিশাল পৃথিবীর মধ্যে। আল্লাহ বলেন, যেই বান্দা আমার উপর বেশি বেশি করে, ইন্নাল্লাহ তাআলা ইয়াকুলু আনা।
মা আবদিহি ইযা যাকারানি, যেই ব্যক্তি আমার উপর বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ে, আমার বান্দা সাথে, যেই ব্যক্তি আমার উপর জিকির করে, এই জিকিরকারী বান্দার সাথে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে তাকি। জুড়ে বলুন সুবহানাল্লাহ। মানে আমার জিকির করে আমি ওই বান্দার সাথে তাকি, সুবহানাল্লাহ বলেন। সেই জন্য আমার বাবার আমার ভাইয়েরা, মরণের মরণের কথা যদি কোনো মানুষ চিন্তা করে, আল্লাহর গোলামি করবে, আল্লাহর দাসত্ব করবে, আল্লাহর জিকির করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, প্রতিটি ইবাদতের মধ্যে আল্লাহর জিকিরের মধ্যে মশগুল হয়ে থাকবে। সেই জন্য আমার বাবার আমার ভাইয়েরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষ, আমি আমার বান্দার ধারণা মোতাবেক হই যেমন আমি তার সাথে থাকি, যখন সে আমার জিকির করে, যদি সে তার মনে মনে আমার জিকির করে, আমি তাকে আমার কুদরতি মনে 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 জিকির করি, আমি আমার কুদরতি মন দিয়ে তাকে স্মরণ করি। আর যদি সে আমাকে কোনো মজলিসের মধ্যে, কোনো জামাতের মধ্যে যদি জিকির করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য তার চাইতে আরো বড় উত্তম মজলিসের মধ্যে বসে বসে আমি আমার বান্দাকে স্মরণ করি। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আজকে আমরা এখানের মধ্যে জামাত হয়ে আল্লাহর জিকির করতেছি। আল্লাহ বলেন, কোনো বান্দা যদি আমাকে মনে মনে যদি ডাকে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি কুদরতি মন দিয়ে আমি আল্লাহ পাক ওই বান্দাকে মনে মনে স্মরণ করি। আর কোনো মানুষ যখন মজলিসের মধ্যে যখন একত্রিত হয়ে যখন আমি আল্লাহর জিকির করে, আমি আল্লাহকে যখন ডাকে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মজলিসের চাইতে উত্তম মজলিসের মধ্যে বসে আমি আমার ওই বান্দাকে স্মরণ করি। জুড়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে জিকির করা ভালো না খারাপ? সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, আমি পৃথিবীর মধ্যে তোমাদেরকে পাঠাইলাম পরীক্ষার জন্য। তোমাদের মধ্যে কে পরীক্ষার মধ্যে ভালো করবে, কে খারাপ করবে, সেটা তোমাদের নসিবে জানে। তোমরা যদি ভালো কাজ করতে পারো, তোমরা যদি ভালো কাজ করতে পারো তাহলে পরীক্ষার মধ্যে পাশ করবে। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, আল্লাযী খালাকাল মাউতা, যিনি মউত সৃষ্টি করেছেন, ওয়াল হায়াত, এবং যিনি হায়াত সৃষ্টি করেছেন, যিনি হায়াত সৃষ্টি করেছেন, যিনি মউত সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি ওই মানুষকে পরীক্ষা করার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে এই বিশাল পৃথিবীর মধ্যে পাঠাইলাম, এর মধ্যে হায়াত দিলাম, মউত দিলাম, হায়াত সৃষ্টি করলাম, মউত সৃষ্টি করলাম, এবং হায়াতের জিন্দিগিতে যদি সে ভালো কাজ করতে পারে তাহলে তাহলে পরীক্ষার মধ্যে কামিয়াবি হবে। আমার ভাবার আমার ভাইয়েরাম, কোনো ছাত্র যখন কয়েক বছর পড়ালেখা করার পর যখন পরীক্ষার খাতার মধ্যে যখন পরীক্ষার টেবিলে যখন বসে, যদি সারা বছর যদি ছাত্র পড়ালেখা করে তাহলে তার রেজাল্ট ভালো, ঠিক না? কথা বলুন। এক বছর পরীক্ষা দিয়ে আবার বার্ষিক পরীক্ষাতে যখন বসে, যদি পড়ালেখার ফল ভালো হয়, তাহলে যদি প্রতিদিন পড়ে, নিয়মিত যদি পড়া আদায় করে, তাহলে যদি সে তার গন্তব্যস্থলে যদি পৌঁছতে পারে, পরীক্ষার টেবিলে যখন বসবে তাহলে সে ভালো রেজাল্ট নিয়ে এ প্লাস নিয়ে সে ঘরে ফিরবে। আর যদি যে যতটুকু কষ্ট করবে তার বিনিময়ে তার সে পরীক্ষার মধ্যে ফলাফল পাবে, কেউ এ প্লাস পাবে, কেউ এ গ্রেড পাবে, কেউ এ মাইনাস পাবে, কেউ বি পাবে, এইভাবে শ্রেণীভাবে। আপনি এমনিভাবে আপনি আমিও যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছিলেন একটা পরীক্ষা করার জন্য, এই পরীক্ষার মধ্যে যদি আল্লাহর গোলামি যদি আমরা সঠিকভাবে করতে পারি, কেউ দেখবেন এ প্লাস পেয়ে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হয়ে যায়। আল্লাহর ওলিরা কি আল্লাহর কাছে এমন গোলামি করেন, আল্লাহর কাছে এমন প্রিয় হয়ে যান, তারা আল্লাহর কাছে নৈকট্য হাসিল করতে করতে তারা আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু হয়ে যান। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার মধ্যে আমাদেরকে আল্লাহ পাক পাঠাইলেন পরীক্ষার জন্য। পরীক্ষার মধ্যে কেউ নাম্বার কম পাবে, কেউ বেশি পাবে, এটাই স্বাভাবিক। সেই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন যেমন দুনিয়ার মধ্যে গেট সিস্টেম আছে, আল্লাহ পাকও গেট সিস্টেম রেখে দিয়েছেন। আল্লাহ পাকের গেট হচ্ছে কয়টা বলুন তো? জান্নাত কয়টা? আটটা জান্নাত। কয়টা জান্নাত? আটটা জান্নাত। আল্লাহ পাক আট শ্রেণীর মানুষদেরকে, আট নাম্বারের মানুষদেরকে এক একটা জান্নাতের মধ্যে এক একজন রাখবেন। কথা বলুন ঠিক কি না? কথা বলুন ঠিক কি না? দুনিয়ার মধ্যে পরীক্ষার মধ্যে কামিয়াবি করলে যেমন বেশি নাম্বার পেলে বেশি বেশি উত্তম গেট পাওয়া যায়, তেমনিভাবে আল্লাহ পাক বান্দাদের মধ্যে কিছু গেট রেখে দিয়েছেন। যদি সে এইভাবে যদি আমল করতে পারবে, যার যার আমল অনুযায়ী বান্দাকে আল্লাহ পাক জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, প্রত্যেক বস্তু আল্লাহর নবী বলেন লিকুল্লি শাইইন সিকালাতু ওয়া সিকালাতুল কলবি যিকরিল্লাহ। আল্লাহর নবী বলেন প্রত্যেক বস্তুর পরিষ্কার করার যেমন উপকরণ আছে, তেমনি ভাবে অন্তরের ময়লা পরিষ্কার করার জন্য সর্ব উত্তম উপকরণ হলো আল্লাহর জিকির। জুড়ে বলুন সুবহানাল্লাহ। সর্ব উত্তম উপকরণ হলো আল্লাহর জিকির। আপনি যদি আল্লাহর জিকির করতে পারেন তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার কলবের ময়লা দূর করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আবার বাবার আমার ভাইয়ের, আমরা যে যেই কাজ করি না কেন, যে দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় যে যেই কাজ করি না কেন, কিন্তু প্রত্যেকটা কাজের হিসাব আল্লাহর দরবারে দিতে হবে। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম ফুরকানুল হামিদের মধ্যে ডাক দিয়ে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক বলেন প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ মৃত্যুর হাত থেকে রেহাই পাবে পাবেনি? কেউ মৃত্যুর হাত থেকে রেহাই পাবে না।